জাহান্নামীদের শাস্তি হবে কিসে? এই চামড়ায়। কুল্লামা নাদিজাত জুলুদহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। জাহান্নামের আগুনে যখন চামড়াগুলো পুড়ে ছাই হয়ে যাবে, আল্লাহ বলছেন নতুন করে সেখানে আবার চামড়া সংযোজন করে দেয়া হবে। আজকের বিজ্ঞানীরা প্রমাণ পেয়েছেন যে মানুষের কষ্টের অনুভূতিটা এই চামড়ার মধ্যেই থাকে। এর তলে গেলে, এর নিচে গেলে, গভীরে গেলে আর কষ্ট ব্যথা অনুভূত। তাহলে বোঝা গেল এই চামড়ার মধ্যে আল্লাহ পাক কষ্ট, যন্ত্রণা, বেদনা সৃষ্টি করে দিবেন এবং এই বেদনা, এই যন্ত্রণা শুধু বাড়তেই থাকবে, বাড়তেই। এই চামড়া যদি কোরআন শুনে স্পন্দিত না হয়, অর্থাৎ কোরআনের সাথে যদি আপনার ভালোবাসার বন্ধন না থাকে, দূরত্ব তৈরি হয়ে যায়, আপনি উদাসীন হয়ে যান, কোরআনকে উপেক্ষা ছুঁড়ে মারেন, এই চামড়াও কিন্তু আপনাকে ছাড়বে না। কি করবে না? এই চামড়া সাক্ষ্য দিবে। কি দিবে? সাক্ষ্য দিবে। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া জুলুদুহুম ওয়া আবসারুহুম বিমা কানু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا. وكذلك جعلنا لكل نبي عدوا من المجرمين وكفى بربك هاديا ونصيرا. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. Ekupdundi কোরআন সুন্নাহ মাহফিল পরিচালনা পর্ষদ কর্তৃক আয়োজিত পঞ্চম কোরআন সুন্নাহ মাহফিল 2024-এর দুই দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিবসের এই অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব গাজী মোহাম্মদ আব্দুস সাত্তার, সভাপতি মাহফিল পরিচালনা পরিষদ। আজকের মাহফিলের সম্মানিত আলোচক বরেণ্য আলেমে দ্বীন বন্ধুবর মাওলানা মুহাম্মদ সফওয়ান বিন হারুন আল আজহারি হাইয়াহুল্লাহ ওয়া আতালা উমরাহ, খতিব বিআইএ জামে মসজিদ, দেওয়ান বাজার, চট্টগ্রাম। হাফিজ মাওলানা মিরাজুল ইসলাম, সাবেক খতিব হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জামে মসজিদ, একবদন্ডি, পটিয়া। একটু আগে আমাদের সামনে যিনি কোরআনুল কারীম তেলাওয়াত করলেন, প্রসিদ্ধ কারি, অত্যন্ত মেধাসম্পন্ন, প্রতিভাসম্পন্ন রিফাত বিন আব্দুর রশিদ, কাতার আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্তকারী। মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, যার অপেক্ষায় আমরা অপেক্ষমান, আলহাজ শাহজাহান চৌধুরী, সাবেক এমপি, আমির বাংলাদেশ জামায়াত ইসলামী চট্টগ্রাম মহানগর। বিশেষ অতিথিবৃন্দ আলহাজ জাকির হোসাইন, আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা সহ আজকের সম্মানিত সঞ্চালক মোহাম্মদ জয়নুল আবিদিন আয়াজ, কর্মপরিষদ সদস্য বাংলাদেশ জামায়াত ইসলামী পটিয়া উপজেলা সহ অন্যান্য সম্মানিত মুরব্বিয়ান কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, বিদগ্ধজন, আমার সামনে উপবিষ্ট বীর চট্টলার তাওহিদি জনতা, মুসলিমুন মুমিনুন মুসল্লুন ভাই বন্ধুগণ, আমাদের আদরের ছোট ভাইয়েরা, কিশোর তরুণ যুবক ভাইয়েরা এবং পর্দার আড়ালে থাকা আমাদের মা এবং বোনেরা, সবাইকে আবারও আন্তরিকভাবে সালাম জ্ঞাপন করছি। আশা করছি সবাই আন্তরিকভাবে জবাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহর মাহফিলে আসার তৌফিক দান করেছেন। এজন্য সবাই খুশি নাকি বেজার? অবশ্যই খুশি, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে পৃথিবীর বিভিন্ন জায়গায় কত মানুষ কত অপরাধের মধ্যে ডুবে আছে, আছে না? আমরাও তো ওই সব নাফরমানির ভিতরে এই মুহূর্তে থাকতে পারতাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পছন্দ করেছেন, নির্বাচন করেছেন পৃথিবীর বুকে এই জান্নাতের বাগানে এসে কিছুটা সময় কোরআনের সুন্নাহর আঙিনায় বসবার জন্য। যে মহান সত্তা আজকের এই সুবর্ণ সুযোগ তৌফিক আমাদেরকে এনায়াত করেছেন, সেই মহান সত্তার সমীপে শুকরিয়া আদায় করে একসাথে সবাই বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অফুরন্ত নি'মাত এবং দয়ার সাগরে আমরা বেঁচে আছি, তার দয়ায় এবং নি'মাতের মধ্যে আমরা ডুবে আছি। এই সব নি'মাতের মধ্যে অন্যতম শ্রেষ্ঠতম নি'মাত হচ্ছে নি'মাতুল কোরআন। কারণ কোরআনকে বাদ দিলে থাকবে শুধু অন্ধকার, কোরআনকে আমাদের জীবন থেকে বাদ দিলে থাকবে শুধু জুলুম, থাকবে অজ্ঞতা। কোরআনকে বাদ দিলে আমরা আর মানুষের পর্যায়ে থাকবো না, হয়তো চেহারায় মানুষ থাকবো, কিন্তু আচার আচরণে চিন্তা চেতনায় আমাদের মনুষ্যত্ব হারিয়ে যাবে। কথা ঠিক কিনা? রব্বুল আলামিন বলছেন, মাসালুল্লাযীনা হুম্মিলু তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা বিইসা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিল্লাহ ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাত যালিমিন। আমি যাদেরকে কিতাব দিয়েছি, তাওরাত, ইনজিল, আসমানি কিতাব দিলাম, সেই কিতাবগুলো যারা পড়ল না, ধরল না, গবেষণা করলো না, এই কিতাবের মধ্যে কি বলেছি তা জানার চেষ্টা করলো না, তাদের দৃষ্টান্ত হচ্ছে গাধার মতো। কিসের মতো? কেন? কারণ গাধা তার পিঠে অনেক দামি দামি জিনিস বয়ে যায়, বহন করে নিয়ে যায়, কিন্তু সে এই জিনিসগুলোর কোনো মূল্য বোঝে না, অথচ এগুলো পিঠে বহন করে নিয়ে যাচ্ছে। আমি যেহেতু কিতাব দিয়েছি তাই আমার কিতাব তো ওদের বহন করতে হচ্ছে, কিন্তু ওরা এই কিতাবের মধ্যে কি মূল্যবান শিক্ষা আছে সেগুলো বোঝার চেষ্টা করলো না। অতএব ওই গাধার মাঝে আর এই মানুষগুলোর মাঝে আসলে কোনো পার্থক্য। এই জন্য আমরা বলেছি কোরআনকে বাদ দিলে মানুষগুলো হয়ে যাবে শুধুই গাধা। শুধু কি? কারণ যে নিজের ভালো বোঝে না, কল্যাণ বোঝে না, স্রষ্টাকে চিনে না, স্রষ্টাকে পাওয়ার পথ সে খুঁজে বেড়ায় না, যে দায়িত্বগুলো জানে না, কর্তব্য জানে না, জীবনের লক্ষ্য সম্পর্কে অবচেতন, উদাসীন, সেই ব্যক্তির আদৌ কোনো সম্মান আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিবেক আছে? সে তার বিবেককে নিষ্ক্রিয় করে রেখেছে, সে তার মনুষ্যত্ববোধকে জবাই করে দিয়েছে। এই জন্য আল্লাহ পাক তাদেরকে গাধার সাথে তুলনা করেছেন। আপনিও যদি একটু খেয়াল করেন দেখবেন আপনার আশেপাশে এমনও কিছু আল্লাহর বান্দা আছে যাদের সাথে কোরআনের সম্পর্ক নেই। হয়তো তাদের বাড়ি আছে, গাড়ি আছে, নেতৃত্ব আছে, অনেক কিছুই আছে, কিন্তু তাদের চাল চলন, আচরণ, জীবন ধারাকে যদি আপনি একটু গভীরভাবে বিশ্লেষণ করেন, দেখবেন আসলে গাধার সাথে তাদের জীবনধারার কোনো পার্থক্য। কিয়ামতের কঠিন ময়দানে মানুষ ছাড়া যত সৃষ্টি আছে, বিশেষ করে জীবজন্তু, সব কিছুকে রব্বুল আলামিন মাটি বানিয়ে দেবেন। তাদের জন্য জান্নাতও নাই, জাহান্নামও নাই, তারা কি হয়ে যাবে? মাটি হয়ে যাবে। এই দৃশ্য যখন ওই মানুষগুলো দেখবে যাদের সাথে কোরআনের কোনো সম্পর্ক ছিল না, আর সেই কারণে তারা সত্যকে অস্বীকার করেছিল, তারা চিৎকার করে বলবে, ইয়াউমা ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। ইয়া লাইতানি, আফসোস করে বলবে, আরে যদি মাটি হয়ে যেতে পারতাম। তার মানে হলো এই যে গাধাগুলো, এই যে জন্তু জানোয়ারগুলো, পশুগুলো মাটি হয়ে গেল, এগুলোর সাথে তো আমাদের জীবনধারার মৌলিক কোনো পার্থক্য ছিল না। ওরা যেভাবে নিজেদের ভোগের বাহিরে কোনো চিন্তা করেনি, শুধু ভোগবাদী জীবনযাপন করেছে, আমরাও তো ভোগের নেশাই মত্ত ছিলাম, উন্মাদ ছিলাম, ভোগের বাহিরে তো আমরাও কোনো চিন্তা করিনি। তাহলে এই যে বস্তুতান্ত্রিক চিন্তা, ভোগের চিন্তা, যৌন ক্ষুধা, পেটের ক্ষুধা, অঙ্গ প্রত্যঙ্গের জৈবিক ক্ষুধা, পাশবিক ক্ষুধা নিবারণ করার যে চিন্তা, এই ক্ষেত্রে তো আমরা একই ছিলাম, কিন্তু আজকে অনেক পার্থক্য হয়ে গেল। ওরা মাটি হয়ে গেল, ওদেরকে জাহান্নামে যেতে হলো না, আর আমরা মাটি হতে পারলাম। আফসোস করবে। অন্য আয়াতে বলা হয়েছে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূরি বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। হে রাসূল, তোমাকে আমি এই কিতাবটি কেন দিয়েছি জানো? যেন তুমি এই কিতাব দিয়ে মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখাতে পারো, তোমার রবের নির্দেশক্রমে তোমার রবের পথের সন্ধান দিতে পারো। তাহলে বোঝা গেল কোরআনকে বাদ দিলে যা থাকবে তা সবটুকুই অন্ধকার। কিসের অন্ধকার? জুলুমের অন্ধকার, নগ্নতার অন্ধকার, অশিক্ষা কুশিক্ষার অন্ধকার, নেশার অন্ধকার, অশ্লীলতার অন্ধকার, চুরি ডাকাতি সন্ত্রাস রাহাজানি নৈরাজ্য অরাজকতার মহাগ্রাসী অন্ধকার। এর বাহিরে কিছুই। আজকে তো তাই হচ্ছে, কি হচ্ছে না? রব্বুল আলামিন বলছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা জাহুলা। আমি কোরআনুল কারীম নামক আমানতকে ওই বিশাল আকাশের কাছে দিয়েছিলাম, জমিনের সামনে পেশ করেছিলাম, বিশাল আকৃতির পাহাড় পর্বতমালার কাছে পেশ করেছিলাম। কেউ আমার আমানত গ্রহণ করবার সাহস করেনি। এই আমানত গ্রহণ করেছে মানুষ। নিশ্চয়ই মানুষ বড় জালেম এবং বড় মূর্খ। অর্থাৎ মানুষ জন্মগতভাবে জুলুম করতে পছন্দ করে, স্বভাবগতভাবে মানুষের মধ্যে স্বার্থপরতার চিন্তা আছে। নিজের স্বার্থ হাসিল করতে গিয়ে মানুষ আরেকজনের স্বার্থকে ধ্বংস করে দেয়, ফলে হানাহানি মারামারি চলে, ঠিক না বেঠিক? এই যে জুলুম, অত্যাচার, অবিচার, অন্যকে অধিকার থেকে বঞ্চিত করবার চিন্তা, এবং মানুষ জন্মগতভাবে অশিক্ষিত মূর্খ, এই মূর্খতা থেকে মানুষকে বাঁচাবার জন্য এবং জুলুম নির্যাতন থেকে মানুষকে বাঁচাবার জন্য আমি কোরআন দিয়েছি। অর্থাৎ এই কোরআন মানুষ যতটুকু পড়বে, যতটুকু মানবে, যতটুকু বুঝবে, এই কোরআন দ্বারা যতটুকু সে জীবনকে করবে, ঠিক ততটুকু তার অশিক্ষার অন্ধকার দূর হবে এবং সমাজ জীবন থেকে অজ্ঞতা, জুলুমের অন্ধকার দূর হবে। তাহলে জুলুম ওই পরিমাণ দূর হবে যেই পরিমাণ কোরআন আমরা আমল করব, ঠিক না বেঠিক? যদি সমাজে জুলুম না থাকতো, অশিক্ষা কুশিক্ষা না থাকতো, তাহলে কি এদেশ থেকে স্বৈরাচারকে চোরের মতো পালিয়ে যেতে হতো? পালিয়ে যেতে হতো, কারণ তারা কোরআনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল, আলেমদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছিল। কোরআন মানুষের কাছে কারা পৌঁছিয়ে দেয়? আলেম সমাজ পৌঁছিয়ে দেয়। ইসলামের শিক্ষা আমরা কাদের কাছে পেয়েছি? কোরআনের আলেমদের কাছে পেয়েছি। অতএব এই আলেমদের সঙ্গে জনগণের যদি সম্পর্ক ছিন্ন করে দেওয়া যায়, তাহলে স্বয়ংক্রিয়ভাবেই ইসলামের সাথে জনগণের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। এই জন্য নবীদের ওয়ারিশ উত্তরাধিকারী আলেমদেরকে তারা ধরে ধরে ফাঁসি দিয়েছে, জেলখানায় নিয়ে, আয়না ঘরে নিয়ে দিনের পরে দিন নির্যাতন করে করে ইসলামকে উচ্ছেদ করবার মহা নীল নকশা বাস্তবায়ন করতে চেয়েছিল। তার ফল দাঁড়িয়েছিল জনগণের উপরে নির্যাতন নিপীড়নের নিত্য নতুন স্টিম রোলার তারা চালিয়েছিল। আর তারই ফলশ্রুতিতে জনগণ যখন তাদের হারানো অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য বিস্ফোরণমুখ হয়ে পড়েছিলেন এবং আগ্নেয়গিরির লাভার মতো সেই ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে, তখন জালেমরা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
এই দেশ, এই রাষ্ট্র, এই সমাজ আবার ওই রকম অরাজকতার শিকার হোক, নির্যাতনে এই জনপদ আবার ভরে উঠুক, আবার পাড়ায় পাড়ায় আয়না ঘরের জন্ম হোক, সন্ত্রাসীদের কালো থাবায় গোটা জনপদ আবার জিম্মি হয়ে যাক, এটা কি আমরা চাই? এটা কি আমরা চাই? যদি না চাই তাহলে নতুন করে সিদ্ধান্ত নিতেই হবে, সংকল্প নিতে হবে, আল্লাহর সঙ্গে ওয়াদা করতে হবে, এই জমিনকে কোরআনের জমিন বানাবো ইনশাআল্লাহ। আর সেই জন্য কোরআনের সঙ্গে আমাদের একটা সম্পর্ক তৈরি করতে কোরআনকে ভালোবাসতে হবে। এই সম্পর্ক কিভাবে তৈরি হবে? কোরআন পড়তে হবে, কোরআনের কাছে আসতে হবে। কোরআন আপনি যত পড়বেন ততই আপনার ভেতরটা উদ্ভাসিত হবে, আর কোরআনের সাথে তথা কোরআনের মালিকের সাথে আপনার সম্পর্ক গভীর থেকে গভীরতর হয়ে যেতে থাকবে। আল্লাহ পাক সেই ব্যাপারে এভাবে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তারাই তো মুমিন যাদের সামনে আমার কথা উচ্চারণ করা হলে, আমি আল্লাহর জিকির তাদের সামনে হলে, ওয়াজিলাত কুলুবহুম, তাদের মন, তাদের কলব আমি আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। সুবহানাল্লাহ। যেমন ধরুন একজন ব্যক্তি ঘুষ খাচ্ছে, কি খাচ্ছে? সেই দিন দেখলাম এক লোক ঘুষ খাচ্ছে আর বলছে কি ঘুষের টাকা গণনা করে নেওয়া সুন্নাত। অবশ্য তাকে বরখাস্ত বা সাময়িক কি করা হয়েছে, অব্যাহতি দেওয়া হয়েছে। কেমন নাফরমাদের নাফরমা, ঘুষের টাকা গণনা করে নেয় কি? তাহলে বোঝা গেল সে অন্যায় করছে, আমার ইসলাম নিয়ে ব্যঙ্গ করছে, সুন্নাহ নিয়ে ব্যঙ্গ করছে। এটা মুমিনের পরিচয় বহন করে। মুমিনকে ঘুষ খাচ্ছে, তাকে বলা হলো হারাম খেও না, আল্লাহ হারাম খাওয়া পছন্দ করেন না, এটা আল্লাহ নিষেধ করেছেন। যেই আপনি আল্লাহর কথা বলেছেন সাথে সাথে হারাম থেকে ফিরে আসলো, এরা হলো মুমিন। ওয়াজিলাত কুলুবহুম, তার ভেতরে ইমানি শক্তি বৃদ্ধি পেল, শয়তানের ধোঁকা থেকে আত্মরক্ষা করার জন্য উদ্গ্রীব হয়ে উঠবে। এটি হলো ইমানের পরিচয়। কারণ শয়তান তো আছে, নাফসও আছে, দুনিয়ার লোভ লালসাও তো আছে। এই বহুমাত্রিক অপরাধের আকর্ষণের কারণে মাঝে মধ্যে ভুল করাটা কি আমাদের জন্য অস্বাভাবিক কিছু? আমরাও তো মানুষ, ফেরেশতা তো আর নই। অতএব এই ভুলের মধ্যে যখন আমাদের পাটা পিছলে যেতে চাইবে, তখন কেউ না কেউ এসে যদি বলে ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, সঙ্গে সঙ্গে ওই ভুল থেকে আমরা ফিরে আসব। এটি হলো ইমানের। এটি কখন হবে? যখন কোরআনের সাথে আপনার সম্পর্ক হয়ে যাবে। এই জন্য এরপর আল্লাহ পাক বলছেন ওয়া ইযা আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। এবং তাদের সামনে যখন আমার আয়াতগুলো তিলাওয়াত করা হবে, তাদের ঈমান বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে। সুবহানাল্লাহ। এই যে একটু আগে তিলাওয়াত করা হলো, ভালো লেগেছে না? ঈমানের অনুভূতি আমাদের মধ্যে কি ছিল? অবশ্যই ছিল, ছিল না? এটা হচ্ছে ঈমানের দাবি। কোরআন যতই শুনবেন, যতই পড়বেন, আপনার ঈমান বাড়বে। বরং অবস্থাটা কেমন হবে? অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহাম মাসানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ কথা তোমাদের জন্য নাজিল করেছেন। এত সুন্দর কথা, এত সামঞ্জস্যপূর্ণ কথা, এত অনুপম কথা, যেই কথাগুলোর মধ্যে অর্থের এবং ভাবের যোগসূত্র আছে, যেই কথাগুলোর গাঁথুনি এত সুন্দর করে দেওয়া হয়েছে, এরকম গাঁথুনি আর শৈলী দিয়ে পৃথিবীর কেউ কোনো কথা রচনা করতে কি পারবে? পারবে? মাথানিয়া, এত সুন্দর, যতই পড়বে কোনোদিন পুরাণ হবে না, কোনোদিন তোমাদের কাছে অপাঙ্ক্তেয় মনে হবে না, বরং শুধু শুনতেই মন চাইবে, শুনতেই মন চাইবে। সূরাতুল ফাতিহা সারা জীবন আমরা পাঠ করছি, কখনো কি মন বলছে এটা আর পড়তে মন চায় না, পুরাতন হয়ে গেছে, গতানুগতিক হয়ে গেছে, এরকম মন বলছে না? যখন ইমামের পেছনে নামাজ পড়ি আর ইমাম এই তিলাওয়াত করেন, বিশেষ করে যে ইমামদের তিলাওয়াত আরও মিষ্টি হয়, শুধু শুনতে মন চায় না। এই জন্য আল্লাহ বলছেন মুতাশাবিহাম মাথানি, মাথানি, এটা কোনোদিন পুরাতন হবে? ইমানদারের পরিচয় কি? তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। এই কোরআন যখন পড়বে কিংবা শুনবে, আল্লাহকে যারা ভয় করে তাদের জুলুদ, তাদের চামড়াগুলো তাকশাইরু কাঁপতে থাকবে। সুবহানাল্লাহ। চামড়া কাঁপে না ভয়ে, ভালোবাসায়, আবেগে? এগুলো কেঁপে উঠে, ওঠে না? ঈমান হতে হবে সেই মানে। কোরআন শুনবেন, অর্থটা অনুধাবন করতে পারলে দেখবেন চামড়ার মধ্যে একটা রোমাঞ্চ তৈরি হয়ে গেছে, কাঁপুনি, একটা কম্পন, ভাইব্রেশন সৃষ্টি হয়ে গেছে। সুবহানাল্লাহ। সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। এরপরে অবস্থাটা কেমন হবে? তাদের সেই চামড়া, তাদের কুলুব আল্লাহর জিকিরের জন্য অস্থির হয়ে যাবে। এই চামড়া, এই চামড়া বড় মারাত্মক জিনিস। জাহান্নামীদের শাস্তি হবে কিসে? এই চামড়ায়। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা।
জাহান্নামের আগুনে যখন চামড়াগুলো পুড়ে ছাই হয়ে যাবে, আল্লাহ বলছেন নতুন করে সেখানে আবার চামড়া সংযোজন করে দেয়া হবে। আজকের বিজ্ঞানীরা প্রমাণ পেয়েছেন যে মানুষের কষ্টের অনুভূতিটা এই চামড়ার মধ্যেই থাকে। এর তলে গেলে, এর নিচে গেলে, গভীরে গেলে আর কষ্ট ব্যথা অনুভূত। তাহলে বোঝা গেল এই চামড়ার মধ্যে আল্লাহ পাক কষ্ট, যন্ত্রণা, বেদনা সৃষ্টি করে দিবেন এবং এই বেদনা, এই যন্ত্রণা শুধু বাড়তেই থাকবে, বাড়তেই। এই চামড়া যদি কোরআন শুনে স্পন্দিত না হয়, অর্থাৎ কোরআনের সাথে যদি আপনার ভালোবাসার বন্ধন না থাকে, দূরত্ব তৈরি হয়ে যায়, আপনি উদাসীন হয়ে যান, কোরআনকে উপেক্ষা ছুড়ে মারেন, এই চামড়াও কিন্তু আপনাকে ছাড়বে না। কি করবে না? এই চামড়া সাক্ষ্য দিবে। কি দিবে? সাক্ষ্য দিবে। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া জুলুদুহুম ওয়া আবসারুহুম বিমা কানু।